Welcome বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আমার নতুন ভিডিওটি শুরু করছি। আজকের আয়োজনে থাকছে ৮ মাস থেকে বাচ্চাদের জন্য কীরকম খিচুড়ি রান্না করবেন সেই রকম পুরো টিপস সহ রেসিপি। তো এখানে কিছু সবজি নিয়েছি, নিয়েছি ব্রোকলি, নিয়েছি বিটরুট, মিষ্টি আলু আর নিয়েছি গাজর কুচি। সবগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন এটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এখানে আমি মিষ্টি আলুটা নিয়েছি। রান্নার আলুর থেকে মিষ্টি আলুর গুণাগুণটা কিন্তু অনেক বেশি। এরপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল এবং ডাল। এখানে আমি মুসুর ডাল নিয়েছি, তোমরা চাইলে মুগ ডালটাও নিতে পারো। তবে যেহেতু বাচ্চার প্রথম ৮ মাসের খিচুড়ি রান্না করছেন, তাহলে কিন্তু একটা ডাল ইউজ করবেন, এখানে 2-3টে ডাল ইউজ করা যাবে না। এরপরে সামান্য পরিমাণে লবণ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন একটা এলাচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব পরিমাণ মতো আদা এবং রসুনের পেস্ট। এখানে ১ বছরের নিচের বাচ্চাদের জন্য যদি তোমরা খিচুড়িটা রান্না করো তাহলে কিন্তু লবণটা স্কিপ করে যাবে। তো প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে এটাকে আমি সেদ্ধ করে নেব। 3 থেকে 4টা সিটি দিলেই কিন্তু সেদ্ধ হয়ে আসবে। এখন দেখো সেদ্ধ হয়ে গেছে। যারা ৮ মাসের বাচ্চাদের জন্য এই খিচুড়িটা খাওয়াতে চান, ৬ মাস থেকে এই খিচুড়িটা বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, কিন্তু তাদের ক্ষেত্রে বলছি যারা ৬ মাস বা ৮ মাসের বাচ্চাদের জন্য রান্নাটা করছেন তারা প্রেশার কুকার থেকে নামিয়ে এই যে কিছুটা পরিমাণে সেদ্ধ করে আমার যে এক্সট্রা পানিটা রয়েছে সেই পানি সহ একটা বড় স্টিমের সাহায্যে এরকম করে সেকে খাবারটাকে ম্যাশ করে নেবেন। এতে করে প্রচণ্ড পরিমাণে খাবারটা সেদ্ধ হয়েছে এবং খাবারের মধ্যে যে ম্যাশ করে নিচ্ছ রসটা বেরিয়ে আসবে এবং খাবারের যা দানাগুলো আছে পুরো ম্যাশ হয়ে বেরিয়ে আসবে। দেখো পুরোটা আমার ম্যাশ হয়ে গেছে। এখন বাচ্চার গলায় আটকে যাওয়ার কোনো চান্স নেই। তো ৬ মাস বা ৮ মাসের বাচ্চাদের ক্ষেত্রে এই খিচুড়িটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই খিচুড়িটাকে আমার অনেকটাই পাতলা হয়ে গেছে, এখন ওদের কিন্তু গলায় একদমই আটকে যাবে না। আর খিচুড়িটা খেতেও এত সুন্দর, এত টেস্টি হয় যে বাড়িতে একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আর বাচ্চারাও কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করে। খুবই পাতলা হয়েছে আর এটা কিন্তু বাচ্চাকে অনায়াসে খাইয়ে দিতে পারবেন। খুব টেস্টি এবং পুষ্টিতে ভরপুর। এখানে রয়েছে বিটরুট, এখানে রয়েছে মিষ্টি আলু, এদের গুণাগুণ কিন্তু প্রচুর। এবার যারা ১ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য খিচুড়িটা রান্না করবে তারা যে ম্যাশ করে যে আমাদের ইসেটা রয়েছে, যে সবজিগুলো রয়ে গেছে, সেগুলোকে আমি এখন প্রেশার কুকারে একটু ফোড়ন দিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি ১ চামচ ঘি আর দিচ্ছি একটা তেজপাতা আর ফোড়নে দেব কয়েকটা গোটা জিরে। এগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব।
দেন এখানে দিয়ে দিব খাবারগুলো। বিটরুটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ত্বককে সুন্দর করতে অনেকটাই হেল্প করে কিন্তু বিটরুট। শরীরে শক্তি যোগায়, কিছু শেখা অথবা কিছু মনে রাখার ক্ষমতা বাড়ায় বিটরুট। বাচ্চাদের হজম শক্তিও কিন্তু বাড়ায় এই বিটরুট। তাই আমি খাবারের মধ্যে বিটরুট অ্যাড করেছি, গাজর অ্যাড করেছি, এবার দিয়েছি মিষ্টি আলু। মিষ্টি আলুর তো গুণাগুণ অনেকটাই। তো খাবারগুলো আমি খুব পুষ্টিতে রান্না করি। আর আমার মেয়ে কিন্তু যদি অল্প খাবার খায় তবু যথাসম্ভব বেশি পরিমাণে পুষ্টি পায়। তো বাচ্চাদের খাবার এরকমই রান্না করা উচিত যে অল্প খাবার খেলেও যেন বাচ্চারা প্রয়োজনীয় যতটা প্রয়োজন ততটা যেন পুষ্টি পায়। তো সবজিগুলো একটু ফোড়ন দিয়ে এখন এটাকে নামিয়ে নিচ্ছি। ১ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে যারা একটু শক্ত খাবার খেতে পছন্দ করে তাদের ক্ষেত্রে এই সবজিটা, এই খিচুড়িটা রান্না করে তাদেরকে খাইয়ে দিতে পারো। তো এই খিচুড়িটাও খেতে ভীষণ সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ।